দেখো বন্ধুরা, শুধুমাত্র কয়েকটি উপকরণ দিয়েই
সুন্দর গ্লো দিচ্ছে দেখো। তো তোমরা ভাবতেই পারছো, দেখো কাছ থেকে দেখাই কতটা গ্লো দিচ্ছে।
Hello friends, welcome back to my channel. তা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো তোমাদের মাঝে আরেকটা দুর্দান্ত ফেস প্যাক নিয়ে হাজির হয়েছি, কারণ শীত পড়ে গেছে। আমাদের এই শীতে স্কিনের কোনো গ্লো দিচ্ছে না, স্কিনের ড্রাই ভাব হয়ে যাচ্ছে, স্কিনের কালো দাগ ছোপ পড়ে যাচ্ছে, অনেকের আছে মুখে ফাটা ফাটা হয়ে যাচ্ছে। তার থেকে রেহাই পেতে এই ফেস প্যাকটা ইউজ করো। তোমরা এর ফলাফল একবার ইউজ করলেই বুঝতে পারবে যে কি সুন্দর কার্যকরী। তো কয়েকটি উপকরণ আমি মিক্সড করে এই ফেস প্যাকটা বানাবো। তো তোমরা কেউ ভিডিওটি স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর তোমরা এই শীতের হাত থেকে ভীষণ ভীষণ উপকৃত হবে। তো আমার ফার্স্টেই লাগবে এর মধ্যে মধু, যেটা আমি ডাবরের মধু নিয়েছি, এই মধু। তো আমি এর ভিতরে প্রথমেই একটা সুন্দর বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি এক চামচ মতো মধু দিয়ে দেব। দেখো মধুটা দিয়ে দিয়েছি। আর মধুটা আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ কার্যকরী, যেহেতু শীত পড়ে গেছে, তোমাদের আগেই বললাম এই শীতের থেকে না মধুটা আমাদের স্কিনে ভীষণ কাজ মানে কাজ হয় আর কি, কার্যকরী। তো আমি এখানে এক চামচ মতো মধু নিয়েছি, দেখতেই পেয়েছো তোমরা। তো এর মধ্যে আমি কটি উপকরণ একসাথে মিক্সড করে ফেস প্যাকটা বানাবো। তো দেখো আমি কি কি এখন আমি এর মধ্যে অ্যাড করব, এই যে এক চামচ মতো বেসন নিয়েছি।
তো ইউজ
আমাদের প্রত্যেকে কিচেনেই পাওয়া যায় এই বেসন। এই বেসনটা এখন এই মধুর মধ্যে দিয়ে দেব।
করটা।
তো দেখো দুটি উপকরণ আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো যতটা সম্ভব ততটা মিক্সড করছি এখানে। বেসনটা আমাদের খুবই স্কিনের দিক থেকে মানে উপকারী, তোমরা জানো, যেমন আমরা খেতে ভালোবাসি বেসন দিয়ে অনেক কিছু খাবার, আবার আমাদের মুখের দিক থেকেও ভীষণ কার্যকরী। তো এখন আমি এর ভিতরে অ্যাড করব সামান্য হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। তো এখানে আমি কস্তুরি হলুদ নিয়েছি, তোমরা চাইলেও বাজার থেকে যে হলুদটা আনো সেটাও নিতে পারো। তো হলুদটাও আমাদের মুখের দিক থেকে ভীষণ ভীষণ কার্যকরী, ভিতর থেকে গ্লো আনে হলুদও। তো এখন আমি এর মধ্যে অ্যাড করব কফি পাউডার। তো কফিটা যেমন আমরা খেতে ভালোবাসি, তেমন আমাদের স্কিনের দিক থেকেও ভীষণ ভীষণ কার্যকরী এই কফি পাউডারটা। তো কফি পাউডারটাও আমি হাফ চামচ দিয়েছি এর মধ্যে।
তো কফি পাউডারটা আমাদের স্কিনের দিক থেকে ভীষণ কার্যকরী। আর কফি পাউডারটা আমাদের স্কিনের ভিতর থেকে ময়লা দূর করে আনে, স্কিনকে গ্লো আনে, সফট করে আনে। তো এখন সমস্ত উপকরণ নিয়ে তো এখন আমি এর মধ্যে অ্যাড করব গরুর কাঁচা দুধ। এই গরুর কাঁচা দুধটা কিন্তু আমাদের স্কিনে ক্লিনজারের কাজ করে, ভীষণ ভীষণ কার্যকরী গরুর কাঁচা দুধটা। তো এখানে কিন্তু গরুর কাঁচা দুধটাই ব্যবহার করতে হবে। তো আমাদের ক্লিনজারের কাজ করবে গরুর দুধটা। তো এখানে আমি এক চামচ মতো এই যে গরুর দুধটা নিয়ে নিয়েছি। তো সমস্ত উপকরণগুলো এখন আমি ভালো করে মিক্সড করে নেব। তো দেখো, তো আমার সমস্ত উপকরণ এর মধ্যে দেওয়া হয়ে গেছে, আর কিছু বাকি নেই। তো এখন আমি ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো দেখো আমার ফেস প্যাক রেডি হয়ে গেছে, দুর্দান্ত একটা ফেস প্যাক। এই শীতের হাত থেকে রেহাই পেতে গেলে এই দুর্দান্ত ফেস প্যাকটা একবারটি হলেও তোমরা ট্রাই করো, তাহলে বুঝতেই পারবে এর গুণাগুণ কতটা। দেখো রেডি হয়ে গেছে। তো এখন আমি আমার স্কিনে কিভাবে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি এখন কিভাবে স্কিনে অ্যাপ্লাই করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে আমি স্কিনটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে আসলাম। আর তোমরা ভাবছো যে স্কিনে কালো দাগ পড়ে যাচ্ছে তাহলে ঘন ঘন ফেস ওয়াশ করবে, একদম না, এনাফ। ঘন ঘন ফেস ওয়াশ করলে কিন্তু মুখটা আরো ড্রাই হয়ে যাবে, উস্কো খুস্কো হয়ে যাবে, একদম মোটেও করবে না। দিনে হয়তো এক থেকে দুবার করবে, তার বেশি একেবারেই না। তো আমি স্কিনটা ভালো করে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে পরিষ্কার করে এসেছি। এখন আমি অ্যাপ্লাই করব আমার মুখে। তো দেখো দুর্দান্ত একটা ফেস প্যাক, কি সুন্দর লাগছে দেখতে বলো। তো আমাদের সবই ঘরে থাকা উপকরণ দিয়ে এই ফেস প্যাকটা বানিয়ে নিয়েছি। তো চলো আমি এখন অ্যাপ্লাই করি আমার স্কিনে। তো দেখো আমি এভাবে আমার স্কিনে অ্যাপ্লাই করছি। তো তোমরা চাইলে ব্রাশ দিয়েও লাগাতে পারো, আমি এখানে হাত দিয়েই ব্যবহার করছি। তো তোমরা চাইলে আবার ঘাড়, গলাতে সমস্ত জায়গায় ইউজ করতে পারো। তো তোমরা এই ফেস প্যাকটা অন্তত সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করো, তাহলে এই গুণাগুণটা তোমরা বুঝতেই পারবে কত কার্যকরী, ভীষণ ভীষণ উপকার এই স্কিনের দিক থেকে। তো একবারটি হলেও তোমরা সকলে ট্রাই করে দেখো, তাহলে ফলটা বুঝতে পারবে। আমার মুখের কথাই তো কোনো কাজ হবে না, তোমরা একবারটি হলেও ইউজ করো, তাহলে এর ফলটা অবশ্যই পেয়ে যাবে।
তো শীতকালে এমনিতেই উস্কো খুস্কো হয়ে যায় আমাদের ত্বকে, ভীষণ টান ধরে, গ্লো থাকে না, কেমন খসখসে হয়ে যায়। কিন্তু এই ফেস প্যাকটা ব্যবহার করলে তোমাদের স্কিনটা একদম সফট মোলায়েম থাকবে, আর মুখের কোনো দাগ থাকবে না, কালো ছোপ ছোপ দাগ, সমস্ত দাগ বিলুপ্ত হয়ে যাবে। ভীষণ ভীষণ কার্যকরী আমাদের এই স্কিনের দিক থেকে। তোমরা একবারটি হলেও ট্রাই করো, অবশ্যই এর ফল পেয়ে যাবে। তো দেখো আমি সমস্ত মুখে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এই যে, তো আগে কেমন ছিল স্কিনটা আর এখন আমার কেমন মানে ধোয়ার পর লাগবে মুখটা, তোমরা দেখেই বুঝতে পারবে এর গুণাগুণটা কতটা। তো আমরা বাড়িতে বসে যদি ঘরোয়া পদ্ধতিতে নিজের মুখটাকে যদি সুন্দর করে রাখতে পারি তাহলে অসুবিধা কোথায়? এত টাকা খরচা করে পার্লারে যাবার কোনো দরকার নেই। আমাদের এই বাড়িতে বসেই স্কিনকে সুন্দর করে তুলতে পারবো আমরা যদি এই ঘরোয়াভাবে এভাবে বানিয়ে মুখে মাখতে পারি সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন, তাহলে আমাদের স্কিনটা একদম সুন্দর হয়ে উঠবে ভিতর থেকে। তোমরা ভাবতেই পারবে না যে এত সুন্দর আমার মুখটা হয়ে গেছে। তো দেখো আমি সারা মুখে লাগিয়ে নিয়েছি এভাবে। এখন আমি এটা পনেরো মিনিট রেখে দেব, তারপর মুখটা ওয়াশ করব। তো চলো পনেরো মিনিট পর আবার আসছি তোমাদের সামনে। তো পনেরো মিনিট পর আমি আবার ফিরে এসেছি, আর এখন মুখটা বেশ টান ধরছে, মানে শুকিয়ে গেছে। তো এখন আমি একটা সুতির কাপড় দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব স্কিনটা এভাবে। তো স্কিনটা পরিষ্কার করে তোমরা দেখতেই পাবে কত সুন্দর একটা গ্লোয়িং ভাব চলে এসছে মুখে। তো আমি ভালো করে মুখটা পরিষ্কার করে আবার তোমাদের সামনে। তো দেখো মুখটাকে আমি ভালো করে ওয়াশ করে এসেছি, আর এখন কতটা গ্লো দিচ্ছে তোমরা একটু দেখো, ভাবতেই পারবে না এত সুন্দর গ্লো দিচ্ছে ভিতর থেকে। তো এই শীতের উস্কো খুস্কো স্কিনের হাত থেকে এই জিনিসগুলো তোমরা একবারটি হলেও ইউজ করো, তাহলে মুখের সমস্ত দাগ দূর হয়ে এক নিমেষের মধ্যেই তোমাদের স্কিনটা সুন্দর হয়ে উঠবে। ঠিক এমন এত সুন্দর গ্লো দিচ্ছে দেখো, তো তোমরা ভাবতেই পারছো। দেখো কাছ থেকে দেখাই কতটা গ্লো দিচ্ছে, দেখেছো আগে কেমন লাগছিল আর এখন। আর স্কিনে কিন্তু কোনো উস্কো খুস্কো ভাব নেই, একদম সফট হয়ে গেছে, ভিতর থেকে ভীষণ একটা গ্লোয়িং চলে এসেছে।
তো দেখতেই পাচ্ছ কয়েকটি উপকরণ, সামান্য কয়েকটি উপকরণ যা আমাদের সব সময় কিচেনে পাওয়া যায়, বাড়িতেই থাকে। তো এই ঘরোয়া উপকরণ দিয়ে এত সুন্দর একটা ত্বক বানিয়ে ফেলো এক নিমেষের মধ্যেই। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তো আবার আসছি নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। তো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাইকে টাটা।